ভিউয়ার্স, আমরা আজকে দেখব যে কিভাবে ডিস্ট্রোকিডে আপনি আপনার যে গান আছে, আপনার তৈরি করার যে গানগুলো আছে সেগুলো কিভাবে আপলোড করবেন। তো প্রথমত আমরা এখানে আসি, আমাদের যে ড্যাশবোর্ডটা আছে, লগ ইন করার পরে ড্যাশবোর্ড থেকে যেটা আপনি করবেন সেটা হচ্ছে যে প্রথমত আপলোড মিউজিকে ক্লিক করবেন। আপলোড মিউজিকে ক্লিক করার পরে এখানে দেখুন আপনার হচ্ছে উপরের দিকে প্রথমে এই অংশটা যদি ফলো করেন, এখানে কোন কোন প্ল্যাটফর্মে আপনার এই গানটা যাবে সেগুলো প্রত্যেকটা টিক চিহ্ন দেওয়া আছে, যেমন Spotify, Apple Music, iTunes, Instagram, Facebook, then TikTok আছে, ইউটিউব মিউজিক আছে, অ্যামাজন মিউজিক, প্যান্ডোরা, আইহার্ট, ঠিক আছে, ডেজার্ট, টাইডাল, সাভান থেকে শুরু করে যতগুলো অল অ্যাভেলেবেল আছে। পাশাপাশি দুটোতে আনচেক দেওয়া থাকে, স্ন্যাপচ্যাট এবং হচ্ছে রোবলক্স। সো এটাতে যদি আপনারা করতে চান এগুলোতেও আপনি দিতে পারেন। তবে এখানে একটা শর্ত আছে যে আপনার স্ন্যাপচ্যাট এবং রোবলক্সে যেটা, সেটা হচ্ছে ধরেন অনেকেই কিন্তু কাভার গানও আপলোড করে, ঠিক আছে, ডিস্ট্রোকিডের মাধ্যমে, বা দেখা যাচ্ছে যে এমন গান আপলোড করে যেটার মাল্টিপল ভার্সন আছে বা মাল্টিপল কপিরাইট থাকতে পারে হয়তো বা সেই ভার্সনগুলোর ক্ষেত্রে স্ন্যাপচ্যাট বা রোবলক্সে একটু সমস্যা আছে। এখানে যেটা বলছে সেটা হচ্ছে যে আপনি যদি হান্ড্রেড পারসেন্ট রাইট থাকে, অর্থাৎ যে গানটা আপনি আপলোড করতে যাচ্ছেন ওটার যদি পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট রাইটটা আপনার কাছে থাকে, তখনই শুধুমাত্র আপনি স্ন্যাপচ্যাটের এই অপশনটা অন করবেন, আদারওয়াইজ এটা আপনি দিয়েন না, না হলে সমস্যা, ঠিক আছে। মানে পুরো মিউজিকটা যদি আপনার নিজস্ব হয়ে থাকে, একদম এ টু জেড নিজস্ব, অন্য কোনো নেই, অন্য কারো কাছে নেই বা অন্য কোথাও আপলোড করা না থাকে, কমপ্লিট আপনার হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট সেটার উপরে থাকে, দেন আপনি রোবলক্স এবং এখানে দিতে পারেন, স্ন্যাপচ্যাটে দিতে পারেন, ঠিক আছে। এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে আপনি একসাথে কয়টি গান আপলোড করবেন। এখানে একসাথে মাল্টিপল গান আপলোড করা যায়। ধরেন আপনি একটা অ্যালবাম আকারে আপলোড করতে পারেন চাইলে, ঠিক আছে। ধরেন একসাথে অ্যালবামের বারোটা বা দশটা গান আপনি আপলোড করে দিতে পারেন, বা একটা একটা করে আপলোড করতে পারেন, বা দুইটা তিনটা একবার আপলোড করতে পারেন, it's your choice. Album আকারে যদি করেন, দেখা যাচ্ছে একটা অ্যালবাম দশটা থেকে বারোটা সং থাকতে পারে, সেক্ষেত্রে বারোটা সং সিলেক্ট করলে আপনি এখানে সেরকম অপশন আসবে। আর যদি আপনি সিঙ্গেল করেন, এখন নর্মালি সবাই সিঙ্গেলই করে, একটা একটা করেই আপলোড করে। আর সেই সময়কার একটা সময় ছিল যখন দেখা যাচ্ছে যে সিডি ডিভিডির যুগ ছিল, তো তখন একসাথে দশটা বারোটা কমপ্লিট করে দেন একটা অ্যালবাম আকারে সবগুলো পাবলিশ করা হতো। আজকের দিনে আসলে ওভাবে অ্যালবাম খুব রেয়ার, দেখাই যায় না, এখন সবাই সিঙ্গেলই মূলত করে, একটা একটা করেই করে। তো সিঙ্গেল দিলাম একটা। তারপরে এখানে যেটা হচ্ছে has the single been previously released, আপনার এই গানটাকে এরা আপনি এখানে আপলোড করার আগে অন্য কোথাও রিলিজ হয়েছে বা এর আগে রিলিজ দিয়েছিলেন কিনা সেটা করতে হবে। যদি একদম কমপ্লিট নিউ সং হয়ে থাকে তাহলে তো নো, আর যদি কোথাও রিলিজ হয়ে থাকে বা ইয়ে থাকে সেটা ওটা আপনি সেভাবে রিস্ক নিয়ে আপনি এটা ইয়েস দিয়ে করতে পারেন। কবে রিলিজ হয়েছে কি ডেট এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন এর আগে যদি রিলিজ করে থাকেন, আর আদারওয়াইজ নো, ঠিক আছে, এটাই বেস্ট অপশন। প্রথমবার যেহেতু সব কিছু আপলোড করবেন, সো নোটাই বেটার এখানে। তারপর যেটা আছে সেটা হচ্ছে যে আপনার নিচে আর্টিস্ট, ব্র্যান্ড নেম এগুলো থাকে। তো আমি প্রত্যেকটার সাথে আমি আমার চ্যানেল অ্যাড করে নিয়েছি, যেমন স্পটিফাই একটা অ্যাকাউন্ট খুলে নিয়েছি আমার, সেটা এখানে ক্লিক করে অ্যাড করে নিয়েছি। তারপরে আমার অ্যাপল মিউজিকে অটোমেটিক হয়ে গেছে, ইউটিউব মিউজিক, সব মানে ইনস্টাগ্রাম, ফেসবুক থেকে শুরু করে সবগুলোতে আমার যে নাম আছে এই নামে কিন্তু সবগুলোতে আপলোড হবে, ঠিক আছে। এবং আর্টিস্ট এবং ব্র্যান্ড নেম, আপনার আর্টিস্ট নেম, আমার আর্টিস্ট নেম এটা, ঠিক আছে, তাজউদ্দিন আহমেদ সম্পূর্ণ নামই আছে আমার এখানে দেওয়া। সো তারপরে আইটিউন্স প্রডিউসার, রেকর্ড লেভেল DistroKid মাধ্যমে হচ্ছে, তো এগুলো। তারপরে ল্যাঙ্গুয়েজ, আপনার যেখানে ল্যাঙ্গুয়েজ সেটা কি, এখন একটা বিষয় সেটা হচ্ছে একটা দুঃখের বিষয়, সেটা হচ্ছে যে এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ নেই। আমরা যারা বাংলায় কোনো গান আপলোড করব সেখানে আমাদের জন্য একটা দুঃসংবাদ, সেটা হচ্ছে যে এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ নেই। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে হবে ইংলিশটা সিলেক্ট করে দিয়ে রাখতে হবে, উপায় নেই, কিছু করার নেই। আমি DistroKid হেল্প ডেস্কে ওদেরকে জানাইছিলাম, মেসেজ করছিলাম যে আপনারা ল্যাঙ্গুয়েজে বাংলা কেন সিলেক্ট করেন না, তো কোনো তারা বলছে যে ফিউচারে তারা সিলেক্ট করবে, এরকম তাদের প্ল্যান আছে, মানে এটা দিবে অপশনটা, বাট এখন পর্যন্ত তারা এটা দেয়নি। তো ইংলিশে দিয়ে রাখতে হবে যেহেতু বাংলা নেই। তারপরে প্রাইমারি জেনার, অর্থাৎ যে গানের যে জনরা আছে, জনরা বলতে বুঝেন তো কি টাইপের গান, সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করতে হবে কোন ধরনের গান। যেমন গানের জনরা বলতে আমরা সাধারণত যেটা বুঝি, এখানে ফোক থাকে, কমেডি থাকে, কান্ট্রি থাকে, ক্লাসিক্যাল থাকে, ঠিক আছে, Afrobeat, pop, rock, R and B, reggaeton, হ্যাঁ অনলি ভোকাল, ঠিক আছে, ওয়ার্ড থাকে, spoken word, singer, song writer, sound tracks থাকে, শুধুমাত্র ইনস্ট্রুমেন্টাল থাকতে পারে। তো এখানে বিভিন্ন জনরার আছে। তো ম্যাক্সিমাম সং সাধারণত যেটা থাকে পপে থাকে, অথবা ফোকে থাকে, অথবা যেটা হচ্ছে আপনার রক, পপ এগুলোতে থাকে, কান্ট্রিতে থাকে, ক্লাসিক্যালে থাকে, ঠিক আছে। এই পাঁচ ছয়টা জনরা যেগুলো নাম বললাম, ম্যাক্সিমাম আমাদের এদিকের যে গানগুলো আছে ম্যাক্সিমাম এই জনরাতেই থাকে, ঠিক আছে। আর বাকি যেগুলো আছে যেমন জে পপ, এটা মূলত জাপানিজ পপ, এটা হচ্ছে K pop, Korean pop, German pop, German folk, ওগুলোর গানের ধরন আলাদা, ওগুলো সিস্টেম আলাদা, ঠিক আছে। ক্লাসিক্যালস, তারপরে আফ্রোবিট মূলত আফ্রিকান, রেগেটন যেটা, এটা মূলত হচ্ছে আপনার স্প্যানিশ যে গানগুলো আছে এগুলো হচ্ছে রেগেটনের আন্ডারে পড়ে। দেন হচ্ছে স্পোকেন ওয়ার্ডস থাকে না, থাকে অনেক সময় কবিতা আবৃত্তির মতো কিছু থাকে, ভোকালস থাকে। তো সেগুলো এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারেন প্রাইমারি জেনার থেকে। আপনি একটা জেনার সিলেক্ট করবেন, আর দেন যেটা আছে সেটা হচ্ছে যে আপনি সেকেন্ডারি একটা আবার জনরা সিলেক্ট করতে হবে। অর্থাৎ ধরেন একটা গান মানে একদম কারেক্ট এই জনরাতে যদি না থাকে, যেমন পপ রক থাকতে পারে, সেক্ষেত্রে আপনি শুধু পপ একখানে সিলেক্ট করলেন, রক একখানে সিলেক্ট করলেন, বা এটা অনেকটা পপের মতো, আবার দেখা গেল সেটা অনেকটা ক্লাসিক্যাল পপ, তো ক্লাসিক্যাল পপ সিলেক্ট করলেন, অথবা দেখা যাচ্ছে ইলেকট্রনিক্স পপ, বা এরকম থাকে না কিছু সাব জনরা ক্যাটাগরি থাকে, তো সেগুলো থেকে সিলেক্ট করে দিতে পারেন সেকেন্ডারি জনরা। তবে এটা অপশনাল, মানে এটা আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, আপনি শুধু এটা সিলেক্ট করলেই হয়ে যাবে। তারপরে সে অ্যালবাম কভার, আপনি যে গানটা আপলোড হবে এটা কিন্তু একটা গানের যে ইমেজটা থাকে, সাধারণত গানের যে কভার ইমেজটা থাকে, যেমন আমার যে এখানে যে ফলো করেন আপনারা, আমার ড্যাশবোর্ডে যে আমার যে পাবলিশড গানগুলো আছে এগুলো দেখেন প্রত্যেকটা একটা ছবি আছে সামনে, তাই না? এই ছবিগুলোকে মূলত গানের কভার বলা হয়, অ্যালবাম কভার। এবং <clears throat> album কভারের যেটা বিষয়, এখানে বলা হচ্ছে ম্যাক্সিমাম রেজুলেশন তিন হাজার ইন্টু তিন হাজার স্কোয়ারে হবে, ঠিক আছে। রেকমেন্ডেড ইমেজ মানে আপনাকে এটা এই রেজুলেশনে দিলে সবচেয়ে বেস্ট হয়, তারা এটাই রেকমেন্ড করে। যেমন আমরা আমরা বুঝি যে হচ্ছে নর্মালি আমরা সাতশো বিশ পি, টেন এইট্টি পি, তাই না, এগুলো চিনি। সেভেন টোয়েন্টি পি কি? সেভেন টোয়েন্টি পি হচ্ছে আপনার বারোশো আশি গুণন সাতশো বিশ, টেন এইট্টি পি কি উনিশশো বিশ গুণন টেন এইট্টি বা দশ আশি, সেই। কিন্তু এটা কিন্তু তিন হাজার গুণন তিন হাজার, অর্থাৎ স্কোয়ারে হবে। সেক্ষেত্রে যেটা করবেন আপনি সেটা হচ্ছে আপনি ফটোশপ ওপেন করবেন, পরে ফটোশপের নিউ ফাইলে যদি যান, নিউ ফাইলে গেলে দেখবেন যে আপনি নতুন প্রজেক্ট একটা নেওয়ার সময় যেটা করবেন সেটা হচ্ছে যে এখানে দেখবেন বিভিন্নগুলো রেজলিউশন থাকে। তো এখান থেকে আপনি যেটা করবেন, এর ওয়াইড যেটা আছে, ওয়াইড এটা তিন হাজার দিবেন, হাইট তিন হাজার দিবেন, ঠিক আছে। সো ওয়াইড তিন হাজার হাইট তিন হাজার দিলে যেটা হবে সেটা হচ্ছে যে দেই দিয়ে দেখাই, ওয়াইড তিন হাজার হাইট তিন হাজার দিয়ে আমরা যদি ক্রিয়েটে ক্লিক করি তাহলে আপনি দেখবেন যে এখানে একটা স্কোয়ার শেপের একটা ইমেজ আমাদের ক্যানভাস ক্রিয়েট হয়ে যাবে। এখানে আপনি আপনার এখানে যে গানের থিম অনুযায়ী আপনি ক্লিপ আর্ট আর্ট দিতে পারেন বা পিকচার দিতে পারেন বা যেটাই ক্রিয়েট করেন, এটা করে এটা এই রেজলিউশন, এটাকে এই ইয়াতেই রেজলিউশনেই আপনি সেভ করবেন, করে এখানে আপনি ইমেজ সিলেক্ট করে দিয়ে দিবেন যে আপনি কি ইমেজ দিতে যাচ্ছেন। তারপর এখানে দেখুন সং টাইটেল, এখান থেকে হচ্ছে মূল ইনফরমেশনগুলো আর কি আপনার দিতে হবে। এখানে আপনি যেটা করবেন, এখানে আপনি আপনার গানের যে নামটা সেই নামটা এখানে থাকবে, ঠিক আছে। যেমন একটা উদাহরণ স্বরূপ একটা নাম দিলাম, দেখুন আমার ভালোবাসা। সো শুরুর অক্ষরগুলো ক্যাপিটালে দিই, ক্যাপিটালে দিই, দিয়ে দেখুন এখানে এই যে একটা চলে আসবে, একটা এমনি থিম চলে আসবে। তারপরে ছবি দিলে ছবিটা এখানে চলে আসবে। এই জায়গার মধ্যে দেখাবে যে আপনার এটা কিভাবে শো করবে। নিচে আমার নাম আছে, আর্টিস্টের নাম অটোমেটিকলি শো করবে। এখন এখানে একটা বিষয়, সেটা হচ্ছে এটাতে আপনার সঙের নাম দেওয়ার পরে নিচে আসবেন, দেখবেন যে add feature artist to song title up, ঠিক আছে। তা আপনি যদি এটাতে অন্য কোনো আর্টিস্টকেও ফিচার করে থাকেন যার আপনার দেখা যাচ্ছে যে তার নামও দিতে চান, অ্যাড করতে চান, যেমন অমুক এফটি তমুক দেওয়া থাকে না, তো সেখানে তার নাম এভাবে চাইলে দিতে পারেন যে এভাবে এই যে দেখুন আমার ভালোবাসা ফিচারিং তাজউদ্দিন আহমেদ, ঠিক আছে। মানে এখানে আমি তো originally Tajuddin Ahmed, but featuring অন্য কেউ, অন্য কারো যদি আপনি কাজ করেন তো আপনি এখানে তার নামটা দিতে পারেন অ্যাজ এ ফিচার আর্টিস্ট। তারপরে নিচে চাইলে আরও ফিচার আর্টিস্ট অ্যাড করতে পারেন, প্লাসে ক্লিক করে যদি আরও প্রয়োজন হয় ফিচার আর্টিস্ট অ্যান্ড তাজ, ঠিক আছে। মানে দুইজন যদি আর্টিস্ট থাকে দুইজনের নাম, তিনজন চাইলে তিনজনের নাম অ্যাড করতে পারেন, এভাবে দিতে পারেন। তারপরে এখানে আছে অ্যাড ভার্সন ইনফো, ঠিক আছে। সো আপনার একটা গানে যদি ভিন্ন ভিন্ন ভার্সন থাকে, যেমন ধরুন ইনস্ট্রুমেন্টাল ভার্সন থাকে, আনপ্লাগড ভার্সন থাকে, ধরেন আপনি আপনি একটা গান আপনি দুই তিন ভার্সনে আপনি আপনার এটা আপলোড করতে চাইলেন, একটা আনপ্লাগড ভার্সনে খালি গলায় একটা ইনস্ট্রুমেন্টাল ভার্সন দিলেন, তো তখন এখান থেকে আপনি আদার ভার্সন সিলেক্ট করতে পারেন, স্পেশাল ভার্সন বা এই ধরনের কিছু এখানে ব্র্যাকেটে উঠবে, ঠিক আছে। আপনি লিখে দিতে পারেন যে এটা হচ্ছে আনপ্লাগড।
আনপ্লাগড, ঠিক আছে, তারপর অথবা ইনস্ট্রুমেন্টাল, এভাবে লিখে দিতে পারেন আর কি ভার্সন। তারপরে নিচে যেটা আছে এখানে ক্লিক করে আপনি আপনার গানটা সিলেক্ট করবেন, আপনার গানের যে অডিওটা মাস্টার অডিও সেটা সিলেক্ট করবেন। এখানে দেখুন চারটা ফরম্যাট, পাঁচ ছয়টা ফরম্যাট সাপোর্ট করে, তার মধ্যে ওয়েব সাধারণত সবাই ওয়েব ফরম্যাটেই দেয়, মানে এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি। তারপরে এমপি থ্রি ফরম্যাট চাইলেও আপনি দিতে পারেন, M four A format, FLAC format, ঠিক আছে, এআইএফএফ, ডাব্লিউ এম এ, এগুলো ফরম্যাট সাপোর্ট করে। তো ফ্ল্যাগটাও ভালো ফরম্যাট, এটাও একটা লসলেস ফরম্যাট, পাশাপাশি ওয়েব তো রেকমেন্ড করা হয় ওয়েব, ওয়েব হচ্ছে সবচেয়ে বেস্ট ফরম্যাট I think. তারপরে নিচে যেটা আসবে সেটা হচ্ছে <clears throat> যদি আপনার মিক্সটা ডলবি অ্যাটমস আপনি মিক্স মাস্টার করে থাকেন দিবেন না, এটা নর্মালি আমি দিই না। এখন এখানে দেখুন সং রাইটার আর কভার সং, যদি আপনি এখানে অরিজিনাল রাইটার হয়ে থাকেন, আপনার মৌলিক গান হয়ে থাকে, তাহলে এখানে এটা টিকচেন থাকবে যে I wrote this song, আমি এটা লিখেছি এবং আমি ম্যানেজ করেছি, এটা সং রাইটার, এটা একটা অরিজিনাল সং। আর যদি আপনি কভার সং হয়ে থাকে তাহলে নিচে অ্যানাদার আর্টিস্ট দিবেন, তারপরে কভার সং এর তার যে <clears throat> original আর্টিস্টের নাম, অরিজিনাল গানের নাম, অরিজিনাল রাইটার, সব কিছু ইনফরমেশন তথ্যগুলো এখানে দিবেন। তারপরে নিচে দেখুন এখানে আপনার গানের ধরুন একটা গান এমন হতে পারে আমার গান আমি নিজে লিখি, নিজে শুরু করি, নিজেই গাই, নিজেই মিক্স মাস্টার সব কিছু করি, তো আমার এখানে আলাদা আলাদাভাবে কারো নাম দেওয়ার তেমন দরকার হয় না। তারপরে আমি দেই, <clears throat> সংক্ষেপে দিই। বাট আপনার যদি গান এমন হয়ে থাকে আপনার গানের সুরকার একজন, গীতিকার একজন, গেয়েছে একজন, কম্পোজ করেছে একজন, আপনি সবার এভাবে আলাদা আলাদাভাবে সবার নামের ক্রেডিট দিতে পারেন যে মিউজিক অ্যান্ড মিউজিক করেছে একজন, তারপরে আবার একটা করে এখানে লিরিক্স লিখেছে একজন, তার নাম, ঠিক আছে, এভাবে অ্যাড করতে পারেন। তারপর নিচে যেটা আছে এক্সপ্লিসিট লিরিক, এটা নই থাকে, এগুলো নো থাকবে। Instrumental, this song content lyrics, যদি আপনার গানটা গানের মধ্যে মানে অরিজিনাল গান হয়ে থাকে যেখানে ইনস্ট্রুমেন্ট এবং ভোকাল দুইটাই থাকে, তাহলে এটাতে this song content lyric, মানে হ্যাঁ এই গানের মধ্যে এই মিউজিকের মধ্যে লিরিক আছে। আর যদি আপনার গানটা ইনস্ট্রুমেন্টাল হয়ে থাকে, অর্থাৎ আপনার গানে শুধুমাত্র বাদ্যযন্ত্রের পার্ট থাকে না, তাহলে দেখবেন this song is instrumental and content no lyrics, এটা দিয়ে আপলোড করবেন। আর যদি গান অরিজিনালি গান হয়ে থাকে এটা থাকবে সবসময়, শুধুমাত্র যখন ইনস্ট্রুমেন্টাল হিসেবে আপলোড করবেন তখন এটা দিবেন। তারপরে দেখুন প্রিভিউ ক্লিপ স্টার্ট টাইম, এটাতে সাধারণত আপনার গানের আপনি যে টিকটক, অ্যাপল মিউজিক, আইটিউন্সে যে স্টোরি স্টোরি দিবেন এগুলোতে, তো গানের সবচেয়ে ক্যাচি যে অংশটা কত সেকেন্ড থেকে কত সেকেন্ড, মানে মোটামুটি তিরিশ সেকেন্ড একটা সিলেক্ট করে দিবেন, যেখান থেকে গানের সব থেকে ক্যাচি পার্টটা শুরু হয়, কত সেকেন্ড থেকে শুরু হয় কত সেকেন্ড থেকে শেষ হয়, এটা সিলেক্ট করে দিবেন। নাহলে কিন্তু গান শুরু থেকে শেষ শুরু হবে, বাট এটা আমরা চাই না। আমরা চাই যে টিকটক বা ওই ধরনের যে জিনিসগুলোতে গানের সবচেয়ে ক্যাচি পার্ট, যেটা সবচেয়ে গানের সবচেয়ে ভালো লাগার যে অংশটা, সেই সেকেন্ডটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখুন নিচে এখানে এটা শুধুমাত্র আপনার হচ্ছে আর্টিস্ট ম্যাপিং আপনি স্ট্রিমিং সার্ভিসের জন্য, এগুলো ইউটিউব মিউজিক আর্টিস্টের ইউআরএল এখানে দেওয়া আছে, অ্যাপল আইডি দেওয়া আছে, স্পটিফাইয়ের আর্টিস্টের ইউআরএলটা আপনি এখানে চাইলে দিতে পারেন। এই যে হ্যাঁ, আমি Tajuddin Ahmed already has artist profile, আমার আর্টিস্ট প্রোফাইল থাকলে সেগুলো এখানে, আমার যেগুলো অ্যাপল আইডি ইউআরএল, আমার হচ্ছে ফেসবুক চ্যানেলের ইউআরএল, এগুলো এখানে দেওয়া আছে। তাই স্পটিফাইয়ের আর্টিস্টটা আমি অ্যাড করবো, অ্যাড করিনি, এখানে দিয়ে দিব। আর এখানে আপনার হচ্ছে ইউটিউব আর্টিস্ট ইউআরএল তো দেওয়াই আছে, যে হ্যাঁ আমি এই আইডি থেকেই আমি গানটা পাবলিশ করবো, সেটাই মূলত এখানে আর্টিস্ট ম্যাপিং। তারপরে যদি অ্যাপল মিউজিকের জন্য একটু আলাদাভাবে পাবলিশ করতে হবে, অ্যাপল মিউজিকের জন্য যেটা করতে হবে, আপনার গানের জন্য দুইটা মিনিমাম দুইটা আলাদা আলাদা বিভিন্ন ইনস্ট্রুমেন্ট কে বাজাচ্ছে তার নাম দিতে হবে। ধরেন আপনি বাজালে আপনার নামই দিবেন, সমস্যা নেই, অন্য কেউ বাজালে অন্য কারোর নাম দিবেন। কারণ বেসটা থাকবে গানে, তো সব গানে তো অলমোস্ট বেস থাকে, বেস কে বাজালো তার নাম দিবেন, না আপনি বাজালে আপনারই নাম দিবেন। প্রডিউস কে করেছে, প্রডিউসার কে ছিল তার নাম দিবেন, এভাবে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে নিচের দিকে এসে এই সবগুলো টিক চিহ্ন ক্লিক করবেন। করার পরে আপনি যেটা করবেন, আপনার এখানে দেখবেন এই গানটা পুরো শো করবে, আপনার নাম কিভাবে কিভাবে আসলো, ছবি টবি সব সহ কোথায় কোথায় দিচ্ছেন, এখানে চেক করে নেবেন সব ঠিকঠাক আছে কিনা, বানান স্পেলিং থেকে শুরু করে সব ঠিক করবেন। করে আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করা মাত্র এভাবে এখানে শো করবে। আপনার দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে বা খুব বেশি লাগলে দুই দিন লাগতে পারে, চব্বিশ ঘন্টা না লাগতে বারো ঘন্টার মধ্যে দেখবেন যে ধীরে ধীরে সব প্ল্যাটফর্মে হয়ে যাবে। সব আপলোড করার পর এটা হলুদ কালারে থাকবে, যখন সব প্ল্যাটফর্মে পাবলিশড হয়ে যাবে তারপর এটা সবুজ রঙের হয়ে যাবে, তখন বুঝবেন যে সবগুলোতে অলরেডি গান চলে গেছে। সেভাবে মূলত আপনি DistroKid আপনি কমপ্লিটভাবে একটা গান আপলোড করতে পারেন। একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে যারা DistroKid অ্যাকাউন্ট খুলতে চান নতুন, তারা চাইলে আমার রেফারেল থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সেখান থেকে অ্যাকাউন্ট খুললে আপনি সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনার যে সাবস্ক্রিপশন ফি আছে সেটাতে। এটা একটা মোটামুটি ভালো অ্যামাউন্ট। তো আপনি চাইলে আমার ডিসক্রিপশন অথবা কমেন্ট চেক করে কমেন্ট বক্সে দেওয়া থাকবে পিন করে, সেখান থেকে ওই লিঙ্ক থেকে ক্লিক করে দেন অ্যাকাউন্টটা খুললে আপনি আপনি যে অফারটা এটা পেয়ে যাবেন। ধন্যবাদ। সো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন।